বর্তমানে ইউনূস সাহেব বাংলাদেশের সমস্ত পথ হারিয়ে ফেলেছেন।
শেখ হাসিনা দেশে ফিরলে উনি রাফেল যুদ্ধ বিমান কিনবেন।
সব জায়গায় ব্যর্থ হয়ে নতুন গন্তব্যে যে ইউনূস যুক্তরাষ্ট্রের দালাল, যুক্তরাষ্ট্রের কথায় চলেন।
এদিকে ডক্টর ইউনুস কখনোই লন্ডন থেকে দেশে ফিরতে পারবে না, এই নিয়ে অনেকে তার উপর ভয়াবহ রূপে কেঁপেছে। লন্ডন সরকারের ষড়যন্ত্রে সেখানে আওয়ামী লীগের তুপের মুখে পড়েছে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
গত 15-16 বছর আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বহু দেশে গেছে, কিন্তু কখনো কি আপনারা দেখছেন ওপেন প্রেস কনফারেন্স করতে? ওপেন একদম সবাই সামনে বসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু ওপেন প্রেস কনফারেন্স করতেছে, সবার সাথে খোলামেলা উত্তর দিতেছে। এর আগে 10টা দেশে গেছে, 10টা দেশে।
আজকে ঠিক 11:20-এ কিং চার্লসের সাথে আমাদের চিফ অ্যাডভাইজারের একটা ওয়ান অন ওয়ান একটা মিটিং হয়েছে। এটা একটা প্রাইভেট মিটিং ছিল, এটা ওনারা দুজনই ছিলেন ওই মিটিংয়ে।
ডক্টর ইউনুস ও তারেক রহমানের মধ্যে বৈঠকের আগেই বিএনপির পরাজয়, প্রফেসর ইউনুস জিতে গেল। ইউনুস বিএনপি বৈঠক এটা ব্যর্থ হওয়ার সব বন্দোবস্ত হয়ে গিয়েছে।
তারেক রহমান খুব শীঘ্রই দেশে আসছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সেই বক্তব্যের পর এখন দেশ জুড়ে যেন বইছে শান্তির হাওয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার পুত্র তারেক রহমান।
আমরা ক্রেডিটের বিষয়টা ডক্টর ইউনূসের সাথে কিভাবে চলে আসলো, বা অনেকেই বলছেন বাংলাদেশ থেকে যুক্তরাজ্য সফরে যাওয়ার আগে আমরা সরকারের পক্ষ থেকে শুনছিলাম যে এই সফরের একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যে টাকাগুলা যুক্তরাজ্য অথবা ইউরোপে পাচার হয়ে গেছে সেই টাকাগুলোকে ফিরিয়ে আনা।
এদিকে লন্ডনে ডক্টর ইউনুসের উপর হামলার পর ঘটেছে নতুন ভয়ানক ঘটনা। অবশেষে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভয়ানক প্ল্যান ফাঁস। দেশে ফিরেই হয়তো পদত্যাগ করবেন dr Mohammad Younus. অন্যদিকে গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ কঠিনভাবে গণধোলাই দিয়েছেন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আলমকে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস লন্ডন থেকে দেশে ফেরা নিয়ে অনেক কথা উঠেছে। তিনি লন্ডন থেকে আর দেশে ফিরতে পারবে না এবং ডক্টর ইউনুসের সাথে লন্ডনের মধ্যে যে যে ব্যবহারগুলো হয়েছে এই ব্যবহারগুলো এবং এই ঘটনাগুলো নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আন্দোলন করতেছে। দর্শক শ্রোতা, সেখানে কিন্তু ডক্টর ইউনুসের উপর আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ করার চেষ্টা করেছিল এবং তারা রাজপথের মধ্যে, মানে লন্ডনের রাজপথে তাণ্ডব করেছিল। আপনারা সেই ভিডিওগুলো দেখেছেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস বিভিন্ন জনের সাথে গত 2-3 দিন লন্ডনের মধ্যে বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে অনেক তথ্য আসে এবং ডক্টর ইউনুসের উপর অনেক চাপও আসে। কাজে এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ ডক্টর ইউনুস কী করেন এবং দেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সব কিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
তো 15-16 বছর আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বহু দেশে গেছে, কিন্তু কখনো কি আপনারা দেখছেন ওপেন প্রেস কনফারেন্স করতে? ওপেন একদম সবাই সামনে বসছে, সবাই যা যা জিজ্ঞেস করবে তারই উত্তর দিবে, এরকম কোন দৃশ্য আপনারা দেখছেন? দেখেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু ওপেন প্রেস কনফারেন্স করতেছে, সবার সাথে খোলামেলা উত্তর দিতেছে। এর আগে 10টা দেশে গেছে, 10টা দেশে 10টা প্রেস কনফারেন্স করছে। এবারে যে লন্ডন গেল না, এখানেও কিন্তু 1 ঘন্টা ওপেন কথাবার্তা বলছে, যে যেটা জিজ্ঞেস করছে তারই উত্তর দিছে। একজন তো জিজ্ঞেস করছে 32 নম্বর যে বুলডোজার গেল তখন কেন বাধা দিলেন না, সেটারও হাইসা উত্তর দিয়ে দিছে যে ওই টাইমে ওইখানে আপনি থাকলেও আপনিও যায় ওই কাজই করতেন, ওই টাইমে অন্য একটা টাইম ছিল। ওই সময়টাকে যদি জানতে চান তাহলে কিছু ভিডিও চিত্র আছে আমার কাছে, দেখতে পারেন। বেশি না, শুধু 1 মিনিট দেখলেই বুঝা ফেলাবেন ওই টাইমটা কেমন ছিল। এবং কনফারেন্সের মধ্যে সাংবাদিক ভাই বোনদের নিয়ে উনি হাসি তামাশা করতেছিলেন। আসলে হয়েছে কি জানেন, আমাদের দেশে আগে যারা ছিল তারা ওরকম ইংরেজিতে কথা বলতে পারে না, তো আমার মতো ইংলিশ জানে না, যার জন্য প্রেস কনফারেন্স থাকলেও না এড়াইয়া চলে। আর প্রেসও অত আগ্রহ দেখাইতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো সুপারস্টার, ওয়ার্ল্ডের সুপারস্টার। মনে করেন উনি যে দেশে গেছে ওই দেশের প্রেস যদি ওনার কাছে না যায়, সাংবাদিকরা যদি ওনার কাছে না যায়, চাকরি তো থাকবে না ভাই। হ্যাঁ, এই যে দেখেন ইংল্যান্ডে গেছে, ওইখানে যদি বিবিসি ওনার ইন্টারভিউ না নেয়, অথবা অন্য অন্য যেসব সাংবাদিকরা আছে, যেসব পত্রিকা আছে, তারা যদি ইন্টারভিউ না নেয়, তাহলে কি মানুষ মেনে নিবে? মেনে নিবে না। উনি যে কয়দিন থাকবে ওই কয়দিন দেখবেন প্রথম পাতায় ওনার ছবি। এই যে দেখেন ভারতের পত্রিকায় বা যে কোনো চ্যানেলে এভরি ডে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিউজ থাকবেই, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক যাই হোক, ওনাকে নিয়ে কথা বলতে হবে। উনি যখন যেখানে থাকবে ওনাকে নিয়ে কথা বলতে হবে, কারণ উনি গ্লোবাল স্টার। উনি সারা পৃথিবীতে এমন একজন ব্যক্তিত্ব যে যেখানেই যাবে সেখানেই আলো ছড়াবে। আর উনি তো বিভিন্ন দেশে ঘুরে ঘুরে বুঝছেন মানুষকে উপদেশ দিয়ে বেড়ায়, সরকারদের উপদেশ দেয় কিভাবে দেশ চালাবেন, কিভাবে অর্থনীতির উন্নতি করবেন, এইটাই তো ওনার কাজ। আর ওই মানুষটাই আমাদের দেশের প্রধান, তাই না? মজার ব্যাপার। কিন্তু কথা হলো ওনার শক্তিটা কোথায় পিছনে, উনি যে কাউকেই তোয়াক্কা করতেছে না। দেখেন হাসিনা সরকার কিন্তু কম ক্ষমতাবান ছিল না, বিশাল ক্ষমতাবান একটা সরকার ছিল। সেই সরকারের পতন হওয়ার 2 দিন পরই উনি আইসা চেয়ারে বসলেন। তারপরে তো কত হুমকি ধামকি, কত রকম চেষ্টা, ডোনাল্ড ট্রাম্পকে দিয়েও চেষ্টা করা হয়েছে, রাশিয়া থেকে চেষ্টা করা হয়েছে, ভারত তো চেষ্টা করেই যাইতাছে, কোনো অ্যাঙ্গেলে কিছু করতে পারছে? কিচ্ছু করতে পারে নাই, টায়ার্ড হয়ে গেছে। লাস্ট চান্স নিয়েছিল ওই যে জয়কে দিয়ে লন্ডনে একটা হুলস্থুল কাণ্ড বাঁধাবে, কিন্তু জয় লন্ডনে আসে নাই। সব ভুয়া নিউজ। জয় আমেরিকা থেকে বাইরে যাবে না, তার মা মৃত্যুর হাত থেকে বাইচা ভারতে গেছে, সে মার সাথেই তো দেখা করতে আসে নাই। বোঝেন না, আমাদের বাঙালি পরিবারে যেভাবে আমাদের সন্তানরা বড় হয়, ওইভাবে তো বড় হয় নাই, ওই মায়া মহব্বত তো নাই, বুঝেন না? ভাঙায়া খাইতো, দেশের টাকা কিভাবে অপচয় করছে, বিদেশে বৈশা মাসে কোটি কোটি টাকা বেতন নিত, ওনাকে কি স্যাটেলাইট চালায় কিচ্ছু জানে না, গবেট ভাই, চলাফেরা কথাবার্তা দেখেন না, পুরা গবেট মনে হয়। আমার কাছে তো মনে হয় অত শেয়ানা না, অত চালাক না, অত চালাক হইলে না এই ছেলেটা হাল ধরতে পারতো কিন্তু আওয়ামী লীগের। আপনারা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করেন যারা আওয়ামী লীগ করেন, এই জয় পারতো না হাল ধরতে? পারতো, ওইভাবে মানুষ করে নাই। আমরা যেভাবে আমাদের সন্তানদেরকে মানুষ করি ওইভাবে মানুষ করতে পারে নাই। যেমন দেখেন এই যে তারেক রহমান সাহেব, ওনার কিন্তু মা প্রধানমন্ত্রী, বাবা প্রেসিডেন্ট ছিলেন, উনি কিন্তু ওই সম্মানটা ধরে রাখছে কথাবার্তার মধ্যে। যদিও লাস্ট বক্তব্যটা একটু অন্যরকম ছিল, নির্বাচন দিতেই হবে, দেওয়া উচিত না এটা বলে না, কিন্তু দিতেই হবে। এখন ওই দিতেই হবে নিয়ে 13 তারিখে সিটিং আছে, এই সিটিং এ কি উনি দিতেই হবে বলবে? না, ওই কথা বলবে না। আসলে হয় কি জানেন, সামনাসামনি বৈশাখ কথা বলা আলাদা, আর ওই যে দূরে বৈশাখ প্রতিনিধি পাঠায় কথা বলা আলাদা। ওই প্রতিনিধিরা উনাকে যা বুঝাইতো উনি তাই বুঝতো, উনি তার সামনাসামনি বৈশাখ কথা বলে নাই। এখন স্যারের সামনাসামনি যখন কথা বলবে না তখন বুঝা ফেলবে, কারণ উনার গায়ের মধ্যে তো শহীদ জিয়াউর রহমানের রক্ত।
প্রবাদ বাক্য আছে, টেডা ফইরা বক মরে আর ওজার নাম জারে। বিষয়টা বোঝেন নাই? কাকতালীয় যে হঠাৎ করে আকাশে বজ্রপাত হয়েছে, একটা বক পড়া মরিয়া গেছে, ওঝা বলতেছে আমি বজ্রপাত দিয়া বক মারছি। তবে আমরা ক্রেডিটের বিষয়টা ডক্টর ইউনূসের সাথে কিভাবে চলে আসলো বা অনেকেই বলছেন বাংলাদেশ থেকে যুক্তরাজ্য সফরে যাওয়ার আগে আমরা সরকারের পক্ষ থেকে শুনছিলাম যে এই সফরের একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যে টাকাগুলা যুক্তরাজ্য অথবা ইউরোপে পাচার হয়ে গেছে সেই টাকাগুলোকে ফিরিয়ে আনা সরকারের খুবই প্রধান একটা এজেন্ডা। আর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে যাওয়ার ঠিক পরদিনই এই সুসংবাদ এলো। তবে এটা আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে দুঃসংবাদ। আওয়ামী লীগের জন্য এই কারণে বলছি, কারণ টাকা পয়সা থাকলে তো কাজে লাগবে, তবে লুটেরাদের জন্য বড় দুঃসংবাদ। দর্শক, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের হিসাব দেখা চোখ কপালে উঠে গেছিল সারা বাংলাদেশের মানুষের, কি পরিমাণ টাকা তিনি কামাইছেন বাংলাদেশ থেকে আর এগুলো লুটপাট করে বিদেশে পাঠাইছেন, এমনটাই অভিযোগ ছিল। তবে পুঙ্গি বাইজা গেছে। যুক্তরাজ্যে এই মুহূর্তে ব্যবসায়ী হিসাবে বা তিনি নাগরিক হিসাবে যিনি আছেন, সাইফুজ্জামান চৌধুরীর সকল সম্পত্তি জব্দ করে ফেলেছে দেশটির জাতীয় অপরাধ সংস্থা NCA। 11 June রাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার তদন্তকারী ইউনিট এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গতরাতে আই ইউনিটকে দেওয়া এক বিবৃতিতে যুক্তরাজ্যের অপরাধ তদন্ত বিভাগ NCA তাদের একজন মুখপাত্র সাইফুজ্জামানের সকল সম্পত্তি জব্দকরণের আদেশ নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলছেন, চলমান সিভিল তদন্তের অংশ হিসাবে NCA Saifuzzaman চৌধুরীর বেশ কয়েকটি সম্পত্তি জব্দকরণের আদেশ পেয়েছে। NCA জব্দ করার ফলে এখন চাইলেই সাইফুজ্জামান চৌধুরী তার এই সকল সম্পদকে বিক্রি অথবা হস্তান্তর করতে পারবেন না, দান অথবা পাওয়ার অফ অ্যাটর্নি অন্য কোনো কিছুই করতে পারবেন না।
তো তার সম্পর্কে যে অভিযোগগুলো ছিল যে আপনার শেখ হাসিনা সরকারের পতনের পরপরই সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন সম্পদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যুক্তরাজ্যের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করেছিল ইউনূসের সরকার। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর কখন নেওয়া হলো, খবরটা কখন আসলো? যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে অবস্থান করছেন। আর এর আগেও আপনার শেখ হাসিনার ঘনিষ্ঠ আহমেদ শায়ান এফ রহমান এবং তার চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমানেরও প্রায় 9 কোটি পাউন্ডের সম্পত্তি জব্দ করেছে এই এনসিএ।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরলে উনি রাফেল যুদ্ধ বিমান কিনবেন, সেরকমই তিনি আশা ব্যক্ত করেছেন। আশা ব্যক্ত করেছেন আমাদের সরকারের কাছে নয়, তার মনের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা উইং কমান্ডার রাকেশ সিনহাকে তিনি বলেছেন। আসলে হয়েছে কি, তিনি যেখানে আছেন যে এয়ারবেসে, সেই এয়ারবেসে ওনার বাসস্থানের কাছাকাছি একটা হ্যাঙ্গার আছে, সে হ্যাঙ্গারে তিনটে রাফেল আছে। এখন ওই যে এয়ারবেসটায় তার অবাধ বিচরণ, তিনি সবার সঙ্গে গল্প করেন, বসে চা খান, আড্ডা মারেন। তা একদিন আমার মানে রাকেশ বলছেন, একদিন আমাকে উনি বললেন যে আমি যুদ্ধ বিমান দেখব কাছ থেকে। তো ওনাকে হ্যাঙ্গারে নিয়ে গেলাম, উনি রাফেল দেখলেন, কোন যন্ত্র কি কাজ করে, রাফেলের শক্তি কত, কিভাবে কাজ করে, খুঁটি নাটি সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখেন ওই তিনটি রাফেল যেখানে ছিল। এবার রাফেল টাফেল দেখার পর তারপরে উনি বলেছেন রাফেলের দাম কত। তা উইং কমান্ডার রাকেশ বলেন যে আমি তো ঠিক বলতে পারবো না, তবে 400 মিলিয়ন ডলারের কাছাকাছি হবে। উনি বলেন তাহলে এক স্কোয়াড্রন রাফেল তার মানে এই পড়বে। উইং কমান্ডার বলেন হ্যাঁ, এই হিসেব করলে পরে এই পড়বে। তো উনি বলেন যে কতক্ষণ উঠতে পারে, কি পারে, টেকনিক্যাল যত বিষয় আছে তিনি সমস্ত জিজ্ঞাসাবাদ করেন। এবং রাফেলের ভেতরে কতটা জায়গা আছে, কজন বসতে পারে, তার এবারে মিসাইল সিস্টেম কি করে লাগানো হয় সেইগুলো পর্যন্ত উনি জানতে চান, যে মিসাইল কোথায় লাগায়, কিভাবে ফিট করে। মানে দুদিকে রাফেলের দুই ডানায় দুটো করে চারটে মিসাইল যায়, কত টনের মিসাইল হয়, কি কি ধরনের মিসাইলের মধ্যে লোড করা যায়, মিসাইল নিক্ষেপ করার ব্যবস্থা কি, এ সমস্ত উনি একদম পুরো দেখেন ঘুরে ঘুরে। দেখার পর তারপরে তো উনি একদিন মানে সেদিনকেই উইং কমান্ডার রাকেশকে বলেন যে আমি একদিন সর্টি দেখতে চাই। সর্টি হচ্ছে আপনার যে ওই যুদ্ধ বিমান ওঠানামা করে মহড়ার সময়, সেটাকে বলে সর্টি। তবে ঠিক আছে ম্যাডাম, তাহলে কালকে সকালবেলা ভোরবেলাতে যখন সূর্য উঠবে ঠিক 5টা 15-র সময় আপনি এসে দাঁড়াবেন। তখন বললো 5টা 15-র সময় তো আমার হবে না, তখন তো নামাজ ফমাজের কি সমস্ত ব্যাপার ট্যাপার বোধ হয় এটা থাকে। উনি বললেন ওই সময় তো হবে না, তো পরে কি কোনো সময় হতে পারে না? বলে হ্যাঁ তাহলে হবে, সন্ধেবেলাতে হবে। তাহলে একদিন ঠিক হয়েছে সন্ধেবেলাতে উনি সর্টি দেখবেন। এখন এই 6টা করে বিমান যে পরপর লাইন দিয়ে এসে দাঁড়ায়।
বর্তমানে ইউনূস সাহেব বাংলাদেশের সমস্ত পথ হারিয়ে ফেলেছেন এবং সেই পথ খুঁজে পাওয়ার জন্য তিনি তারেক রহমানের কাছে 12 ঘন্টা প্লেন চালিয়ে লন্ডন পর্যন্ত পৌঁছে গিয়েছেন এবং সেখানে গিয়ে তারেক রহমানকে বলছেন যে আমাকে একটু কথা বলার সুযোগ দেন। কিন্তু কেন এত সব নাটক? দর্শক, আপনারা জানেন তো যে সাপ গর্তে যাওয়ার সময় সোজা হয়েই যায়, ঘুরিয়ে পেঁচিয়ে জড়ালোভাবে সাপ গর্তে ঢুকতে পারে না। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় একটু লক্ষ্য করুন, মাত্র 15 দিন আগেও এই ইউনূস সাহেব বিএনপি যখন বারবার ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিল, টানা 6 দিন ধরে তারা সময় চাইছিল ইউনূস সাহেবের কাছে, কিন্তু সেই সময় 1 ঘন্টাও সময় দেয়নি বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আজ এখন লন্ডনে 12 ঘন্টা ফ্লাইট চালিয়ে চলে গিয়েছে তারেক রহমানের সাথে কথা বলার জন্য। হ্যাঁ, আমি জানি ইউনূস সমর্থিত অনেকেই এখানে এখন বলবেন যে না না, ইউনূস সাহেব যুক্তরাজ্যে গিয়েছে, ওনার আরও অনেক কাজ আছে, চার্লস হারমোনি অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড নেওয়ার আছে, বিভিন্ন রকম কাজ আছে। তারপরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্ট্যামারের সঙ্গে যে সাক্ষাতের বিষয়টা ছিল, দেশে বিরাট ঢাকঢোল পিটিয়ে গিয়েছে, সেই বিষয়ে তো চাপেটাঘাত হয়েছে, কিন্তু তা বাদেও আরও অনেক কাজ রয়েছে, সেই জন্য তিনি গিয়েছে। কিন্তু ঘুরে ফিরে আমরা সবথেকে বেশি আলোচনায় যেটা দেখতে পাচ্ছি, বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের বিষয়টি। পুরো বাংলাদেশ আজ তাকিয়ে রয়েছে যুক্তরাজ্যের দিকে যে আগামী শুক্রবার বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হবে সেখান থেকে কি বার্তা উঠে আসে। এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ, ইউনূস সাহেব নিজে বিএনপির তারেক রহমানকে আমন্ত্রণ করেছে এই বৈঠকটি করার জন্য, তারপর বিএনপি সম্মতি জানিয়েছে। সুতরাং কিছু তো একটা গল্প আছে এখানে, তাই না? মাত্র 15 দিন আগে পর্যন্ত যে ইউনূস 1 ঘন্টাও সময় দিচ্ছিল না বিএনপিকে, আজ ওনার অনেক কাজ আছে আমরা জানি, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ এখন বিষয় বিএনপির সাথে দেখা করার গল্পটি, সেটাই এখন সবথেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসছে। সুতরাং আজ হঠাৎ করে লন্ডনে তিনি কেন ছুটে গেলেন? দর্শক, এই প্রশ্নের উত্তর তো বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গতকাল বিকেলে কিশোরগঞ্জে দিয়েছেন। ফজলুর রহমান গতকাল বলছেন, ভালো করে শুনুন, এতটা লজ্জিত হবেন দেশের মধ্যে সেটা সত্যি ভাবনারও অতীত। ফজলুর রহমান বলছে, আমি ওই দিন বলেছিলাম বাপ ডাইকা ইলেকশন দেওয়ান লাগবে, আমার বক্তব্যটা শোনেন নাই আপনারা?
বাপ ডাইক্কা ইলেকশন দেওয়া লাগবে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তড়িঘড়ি করে লন্ডনে গেলেন কি এই বাপ ডাইক্কা ইলেকশন দেওয়ার জন্য? ইউনূস এখন লন্ডনে 12 ঘন্টা ফ্লাইট চালিয়ে গিয়েছে তারেক রহমানের সাথে কথাবার্তা বলে বাপ ডাইক্কা ইলেকশন দেওয়ার জন্য নাকি? এটা তো আমরা বলছি না, এটা বলছে ফজলুর রহমান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। ফজলুর রহমান আরও বলছে, ইউনূস সাহেব আপনি আমার চেয়ে 9 বছরের বড়, আপনি আমার মুরব্বী, আপনি নোবেল পুরস্কার প্রাপ্ত, আমি আশা করব তারেক রহমানের সঙ্গে সৎভাবে সত্যভাবে কথা বলবেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি একজন অসৎ ব্যক্তি, খুবই জঘন্য একজন ব্যক্তি যে কথায় কথায় মিথ্যে কথা বলে? কারণ ফজলুর রহমান তিনি স্পষ্টভাবে দেশের মানুষের সামনে যখন এই কথা বলে যে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎকালে আপনি সৎভাবে সত্যভাবে কথা বলবেন, সুতরাং আপনি একজন অসৎ এবং আপনি একজন ডাহা মিথ্যুক ব্যক্তি, এরই তো প্রমাণ পাচ্ছি আমরা, তাই না? না, এ কথা তো আমরা বলছি না, এ কথা বলছে ফজলুর রহমান। সুতরাং তাহলে কি আমরা ধরে নিতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তড়িঘড়ি করে লন্ডনে গেলেন কি বিএনপির তারেক রহমানের কাছে বাপডাইক্কা ইলেকশন দেওয়ার জন্য? অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকটি হবে একান্ত। অর্থাৎ গুরুত্ব বুঝতে পারছেন এই বৈঠকের। কেন এই একান্ত বৈঠক? একটি বৈঠক যার জন্য সারা দেশের মানুষ অপেক্ষা করে আছে যে এই দুজনের মধ্যে যে আলোচনা হবে সেখান থেকে কি বার্তা উঠে আসে, এগুলো জানার জন্য দেশের মানুষ দীর্ঘ অপেক্ষা করছে। কিন্তু তা সত্ত্বেও কেন এটি একান্ত বৈঠক হবে? কেন এত গোপনীয়তা বজায় করতে হচ্ছে এই বৈঠকের বিষয়?
সব জায়গায় ব্যর্থ হয়ে নতুন গন্তব্যে বিএনপি, নতুন জায়গায় বিএনপি তাদের সফলতা খুঁজছে। দর্শক, খবর, মির্জা ফখরুলের নেতৃত্বে চীন যাচ্ছে বিএনপির প্রতিনিধি দল। এখন চীন যাচ্ছেন, চীন আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু আমন্ত্রণ জানানোর মতো করে নিজেদেরকে উপস্থাপন করতে হয়। আপনাদের নিঃসন্দেহে মনে আছে, নাহিদ ইসলাম এবং সালাউদ্দিন আহমেদের মধ্যে প্রধান উপদেষ্টার সামনে একটা ঝগড়া হয়েছিল। সেখানে নাহিদ ইসলাম বলেছিলেন, যারা দ্রুত নির্বাচন চায়, ডিসেম্বর নির্বাচন চায়, তারা ভারতের সুরে কথা বলছে। জবাবে সালাউদ্দিন বলেছিলেন, যারা নির্বাচন পেছাতে চায় তারা যুক্তরাষ্ট্র এবং চীনের সুরে কথা বলছে। এর অর্থ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং চীন তারা ভারতের সুরে সংস্কারবিহীন ডিসেম্বরে নির্বাচন চায় না, যুক্তরাষ্ট্র এবং চীন নির্বাচন চায় দেরিতে। এটা বিএনপির স্কুল অফ থট এবং বিএনপির প্রোপাগান্ডা এটাই যে ইউনূস যুক্তরাষ্ট্রের দালাল, যুক্তরাষ্ট্রের কথায় চলেন এবং চীনেরও কথায় চলেন। এখন দ্রুত নির্বাচনের পক্ষে যারা, তাদের সাথে আছে শুধু ভারত। এই সালাউদ্দিনের যে ঝগড়ার জবাবেই প্রমাণিত হয় যে যুক্তরাষ্ট্র চীন বিএনপির সাথে নাই। কারণ স্পষ্ট বলেছেন যারা নির্বাচন পেছাতে চায় তাহলে তারা যুক্তরাষ্ট্র এবং চীনের দালাল। চীন যদি নির্বাচন পেছনের পক্ষে না হতো বা সংস্কারের পক্ষে না হতো, তাহলে কিন্তু এই কথা সালাউদ্দিন আহমেদ বলতেন না। এরপরে নির্বাচন পেছানো বা চীন বা যুক্তরাষ্ট্র এদের ভূমিকা বিএনপির অনুকূলে নয়, যার ফলে বিএনপির একটা নতুন স্লোগান, তারেক রহমান একটা স্লোগান দিয়েছিল তার উনি সমাবেশে, মনে আছে না? দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ বা এরকম কিছু একটা। এই স্লোগানটা কেন দিয়েছে? এটা বিএনপি জেনে শুনে দিয়েছে, যেহেতু আমেরিকাও সংস্কার চায় এবং সংস্কার পর নির্বাচন চায়, মানে দ্রুত নির্বাচন চায় না, চীনও সংস্কার শেষে নির্বাচন চায়। এর ফলে এখন চীন আমেরিকা সবার বিরুদ্ধে স্লোগান দরকার, এই জন্যই যে নয় অন্য কোনো দেশ, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, এই স্লোগান। যদি বিএনপি আমেরিকার বা চীনের আনুকূল্য পেত তাহলে তারা আমেরিকা চীনের বিরুদ্ধে কোনো কিছু বলতো না বা বলার প্রয়োজন হতো না, সহজ হিসাব। এখন বিএনপির নির্বাচনী প্রজেক্টের পক্ষে শুধু ভারত, কিন্তু ভারতের কথায় তো আর চলে না। আর বাংলাদেশের বাস্তবতা এখন যে ভারত যেটা বলবে জনগণ সেটাকে সন্দেহ করবে। তো ভারত ডিসেম্বর নির্বাচন চায়, যার ফলে ডিসেম্বরের নির্বাচন আরো বেশি সন্দেহের মুখে পড়েছে। এটা একটা বাস্তবতা। এজন্যে দর্শক, বিএনপি এখন দেখছে যে দেশের ভিতরে তৎপরতা চালিয়ে কাজ হচ্ছে না, আন্দোলনের হুমকি দামকি দিয়েছে কত কিছু, কিন্তু খালেদা জিয়া বলেছে তোমরা বালু ট্রাক সরাতে পারো না, তোমরা এই সরকারের সাথে দ্বন্দ্বে জড়াও, তার চাইতে বরং আলোচনা করো। এবং আলোচনার মাধ্যমে ডিসেম্বরে তো আদায় করা সম্ভব না, এপ্রিলটাও অনিশ্চিত। তাহলে কি করা যায়? ভারত পারল না, দেশের ভিতরে হুমকি দামকি দিয়ে পারল না, পিছিয়ে উঠলো, তারেক রহমানের সাথে যে বৈঠক তাতেও তেমন কিছু হবে না, কি করা যায়?
আজকে ঠিক 11:20-এ কিং চার্লসের সাথে আমাদের চিফ অ্যাডভাইজারের একটা ওয়ান অন ওয়ান একটা মিটিং হয়েছে। এটা একটা প্রাইভেট মিটিং ছিল, এটা ওনারা দুজনই ছিলেন ওই মিটিংয়ে। এবং সেই মিটিংয়ে বাংলাদেশের যে একটা বড় রকমের একটা যে ট্রানজিশন হচ্ছে সেগুলো নিয়ে রিপোর্ট কথা হয়েছে। আর আমাদের চিফ অ্যাডভাইজার কিং চার্লসকে জানিয়েছেন যে তারা কী কী রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছেন, এই ইন্টারিম গভর্নমেন্ট কী কী রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছে সেটা নিয়ে কথা হয়েছে। এবং কিং চার্লস যেহেতু প্রফেসর ইউনূসকে অনেক দিন থেকে চিনেন, তো সেই জন্য তাদের অনেক পুরনো অনেক ধরনের আলাপ হয়েছে। এটা 30 মিনিটসের মিটিং ছিল এবং খুবই সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং। এই মিটিংটা মানে আমরা বলবো যে এই পুরো ট্যুরের এটা ছিল সবচেয়ে আমরা বলবো যে সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্ট। এবং আজকে এই মিটিংয়ে পরে উনি, এটা 11:50-এ মিটিংটা শেষ হয়ে যায়, উনি ফিরে এসেছেন। উনি আবার বিকেলের দিকে আবার বাকিংহাম প্যালেসে যাবেন, তখন কিং চার্লস তাকে যে King Charles the third harmony অ্যাওয়ার্ডটা দিবেন। এই অ্যাওয়ার্ডটা একটা রেয়ার অনার ওনার জন্য, বাংলাদেশের কনটেক্সটে এই সময়ে এইটা একটা বড় স্বীকৃতি, বাংলাদেশের মানুষ, পুরো বাংলাদেশের জন্য এটা একটা বড় অনার। তো উনি যে ওনাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে যে ওনার লাইফ লং যে উনি যেই কাজগুলো করেছেন, যেমন ধরেন মাইক্রো ক্রেডিট পায়োনিয়ারিং করা, এবং মাইক্রো ক্রেডিট যে পুরো বিশ্বে একটা বড় রকমের একটা টুল এই ইয়েকে অ্যাড্রেস করার জন্য, পোভার্টিকে কমব্যাট করার জন্য, সেটা একটা ওনার। তারপর উনি সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেছেন, সোশ্যাল বিজনেস কিভাবে বা পুরো বিশ্বে দরিদ্রতা কমাতে পারে। পুরো বিশ্বে অনেক অনেক ইস্যু আছে যেগুলো সত্যিকার অর্থে একটা কোম্পানি বা যেগুলো প্রাইভেট এবং প্রফিট ওরিয়েন্টেড কোম্পানি অনেক কাজ করতে পারে না, সেখানে সোশ্যাল বিজনেস ওই কাজগুলো করতে পারে। সেইখানে ওনার এই সোশ্যাল বিজনেস কনসেপ্ট প্লাস হচ্ছে উনি 3-0 নিয়ে কাজ করেছেন। তো কিং চার্লস এই ওনার যে পুরো যে লাইফ লং যে ডেডিকেশন মানুষের জন্য, মানুষের মঙ্গলার্থে যে কাজগুলো উনি করেছেন, তারই স্বীকৃতি হবে King Charles the Third Harmony Award. King চার্লসের সাথে ওনার সম্পর্কটা অনেক পুরনো। কিং চার্লস ওনার কাজের সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল, জানেন উনি কি কি কাজ করছেন। কিং চার্লস আপনি জানেন খুবই দরিদ্র বান্ধব একজন কিং এবং উনি এনভায়রনমেন্ট নিয়ে ওনার অনেক ভালো ভালো কাজ আছে। তো কিং চার্লস ওনার প্রফেসর ইউনূসের যেগুলো বই লিখেছেন তার মধ্যে একটা বড় বইয়ের
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? অনেকে যে অনেকের বক্তব্য প্রকাশ করতেছে, বিশেষ করে ডক্টর ইউনূসের লন্ডন সফর নিয়ে অনেকে অনেক কথা বলে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।